ভারতের বিভিন্ন অঞ্চলে জনবন্টনের তারতম্যের কারণ আলোচনা করো। ভূমিকা। ভারত পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জনবহুল দেশ। ভারতের জনসংখ্যা ক্রমবর্ধমান, কিন্তু এই জনসংখ্যা সমান হারে বণ্টিত হয়নি। বসতি স্থাপনের অনুকূল পরিবেশ, জীবিকা নির্বাহের সুযোগ সুবিধা, জলবায়ু, সামাজিক সংস্কৃতি, অর্থনৈতিক, রাজনৈতিক প্রভৃতির তারতম্যের জন্য জনবসতি বন্টনের বৈচিত্র্য সৃষ্টি করে। প্রাকৃতিক কারণসমূহ। ভূপ্রকৃতি। পার্বত্য ভূমি ও মালভূমির চেয়ে সমতল অঞ্চলে কৃষিকাজ, গৃহ নির্মাণ, যোগাযোগ ব্যবস্থা ও শিল্প উন্নতির সুযোগ বেশি। তাই স্বাভাবিকভাবেই সমভূমি অঞ্চলে লোকবসতির ঘন। অপরদিকে পার্বত্য মালভূমি অঞ্চলে ভূপ্রকৃতিতে মানুষের জীবনযাপনের সুযোগ সুবিধা খুবই সীমিত, তাই সেখানে লোকবসতি কম। নেক্সট 2 নম্বর পয়েন্ট, জলবায়ু। জনসংখ্যা বন্টনের জলবায়ুর গুরুত্ব অপরিসীম। উষ্ণ মরু অঞ্চলে চরমভাবাপন্ন জলবায়ু ও পার্বত্য অঞ্চলে হিমশীতল জলবায়ু বৃষ্টিবহুল পরিবেশের কারণে জনবসতির বিরল। অন্যদিকে উপকূলীয় অঞ্চলে চরমভাবাপন্ন মনোরম জলবায়ু জনঘন সৃষ্টি করেছে। নদ নদী। ভারত নদীমাতৃক দেশ। গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু, কৃষ্ণা, কাবেরী প্রভৃতি নদী অববাহিকায় জলসেচ, পরিবহন, পানীয় জল সরবরাহ ও শিল্পের প্রয়োজনীয় জল পাওয়া যায়। এছাড়া বিদ্যুৎ উৎপাদনের সুবিধা থাকায় জনঘনত্ব অধিক। নেক্সট পয়েন্ট, মৃত্তিকা। ভারতের যে অঞ্চলে মৃত্তিকা খুব উর্বর, সেখানে লোকবসতি ঘন। আর যেসব অঞ্চলে মৃত্তিকা অনুর্বর, সেখানে কৃষিকার্যের সুবিধা না থাকায় খুব কম লোক বাস করে। নেক্সট পয়েন্ট, বনভূমি। ঘন অরণ্যাবৃত অঞ্চলে জনবসতি বিশেষ বিকাশের লক্ষ্যে অন্তরায় হওয়ার ফলে এই সমস্ত অঞ্চল জনবিরল, যেমন উত্তর ও পূর্বের পার্বত্য অঞ্চল, পশ্চিমঘাট পর্বত প্রভৃতি। নেক্সট পয়েন্ট, খনিজ সম্পদ। খনিজ সম্পদ। ভারতের যেসব অঞ্চলে মূল্যবান খনিজ সম্পদ পাওয়া যায়, সেখানকার জনবসতি ঘন বেশি। যেমন ছোটনাগপুর মালভূমি অঞ্চল একসময় বিরল ছিল, কিন্তু এখানে খনিজ দ্রব্য আবিষ্কৃত হওয়ার ফলে জনসংখ্যা অধিক বৃদ্ধি পেয়েছে। নেক্সট পয়েন্ট, অর্থনৈতিক কারণসমূহ। কৃষি ও পশুপালন। ভারতের যেসব অঞ্চলে উর্বর মৃত্তিকা, জলসেচের সুবিধা প্রভৃতি কারণের জন্য কৃষিকাজ উন্নত, সেই সব অঞ্চলের জনঘনত্ব বেশি, যেমন উত্তর ভারতের সমভূমি। নেক্সট পয়েন্ট, শিল্প। যেসব স্থানে শিল্পের উপযোগী কাঁচামাল পাওয়া যায়, যোগাযোগ ব্যবস্থা উন্নত, সুলভ শ্রমিকের প্রাচুর্য রয়েছে, সেখানে জনঘনত্ব অধিক। নেক্সট পয়েন্ট, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা। উন্নত পরিবহনের কারণে শিল্প, ব্যবসা বাণিজ্য প্রভৃতি গড়ে ওঠায় মানুষের জীবনযাত্রা অনুকূল প্রভাব বিস্তার করে।
এবং জনঘনত্ব বৃদ্ধি করে। নেক্সট পয়েন্ট, সামাজিক ও সাংস্কৃতিক কারণ। 1, শিক্ষা ও সংস্কৃতি। সাহিত্য, শিল্পকলা, সংস্কৃতি, বিজ্ঞান, প্রযুক্তি চর্চা যেখানে বেশি সেখানে জনঘনত্ব বৃদ্ধি পায়, যেমন হায়দ্রাবাদ, মুম্বাই, পুনে প্রভৃতি অঞ্চল। নেক্সট পয়েন্ট, ধর্ম। ধর্মীয় আচার আচরণকে কেন্দ্র করে ধর্ম তীর্থস্থানগুলিতে নিবিড় জনবসতি গড়ে ওঠে, যেমন আজমির শরীফ, বারাণসী, পুরী প্রভৃতি স্থান। নেক্সট পয়েন্ট, শিক্ষাকেন্দ্র। ভারতের প্রসিদ্ধ শিক্ষাকেন্দ্রগুলি অধিক ঘনবসতিপূর্ণ, যেমন শান্তিনিকেতন, আলিগড়, নালন্দা প্রভৃতি। পরিশেষে বলা যায়, উপরের কারণগুলি ছাড়াও প্রচুর জনসমাগমের জন্য ঐতিহাসিক স্থান, তীর্থকেন্দ্র, স্বাস্থ্যকেন্দ্র, সামরিক কেন্দ্র, সীমান্ত অঞ্চলে ইত্যাদি স্থানে জনবন্টনের হার বেশি হয়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।